পেন্সিল হারানোর বয়সটা সুন্দর ছিল, মানুষ হারানোর বয়সটা ভীষণ খারাপ, খুব কষ্ট দেয়। আস্তে আস্তে যখন আমরা বড় হই তখন আমাদের হাত থেকে পেন্সিল কেড়ে নিয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ ছেলেবেলার ভুলগুলো সংশোধনযোগ্য ছিল, সেগুলো মোছা যেত, কিন্তু বড়বেলার ভুলগুলো এগুলো সংশোধনযোগ্য নয়, এগুলি আর মোছা সম্ভব নয়। মুখের কথা হচ্ছে অনেকটা থুতুর মতো। মুখ থেকে থুতু একবার ফেলে দিলে সেটা আর মুখে ফিরিয়ে আনা সম্ভব নয়, সেটা আর মুখে ফিরিয়ে আনা যায় না। ঠিক সেই রকম মুখের কথা মুখ থেকে একবার বের করে দিলে সেটা আর ফিরিয়ে আনা সম্ভব নয়। কথা বন্দুকের গুলির থেকেও ভয়ানক। বন্দুকের গুলি যদি বন্দুক থেকে বেরিয়ে যায়, সেটা লক্ষ্য ভেদ করতে ভুল করলেও মুখের কথা একবার মুখ থেকে বেরিয়ে গেলে সেটা কখনোই মিস হবে না, সেটা সেখানেই লাগবে যেখানে আমরা লাগাতে চাই। মানুষ সব কিছুর আঘাত ভুলে গেলেও কথার আঘাত ভোলে না। তাই কথা বলার সময় খুব ভাবনা চিন্তা করে কথা বলা উচিত। আমরা যখন কথা বলি কোনো ভাবনা চিন্তা করে বলি না যে আমার এই কথাটি বলছি, এই কথাটিতে সেই মানুষটার মনের মধ্যে কতটা কষ্টের সৃষ্টি হবে। কথা বলতে আমাদের শিখতে লাগে 2 বছর, কিন্তু কোথায় কি বলতে হবে, কোথায় কি বলা উচিত, কোথায় কি বলা উচিত নয়, এটা শিখতে আমাদের সারাটা জীবন লেগে যায়। সারাটা জীবন, সারা জীবন ধরেও আমরা এই জিনিসটা শিখে উঠতে পারি না। হিংস্রতা শুধুমাত্র বন্য পশুদের মধ্যে থাকে এটা ভাবা ভুল। মানুষ অনেক হিংস্র, মানুষের মধ্যেও অনেক হিংস্রতা থাকে। এটা যদি খালি চোখে দেখা যেত তাহলে মানুষকে দেখে বন্য পশু ভয় পেত। বন্য পশু মানুষকে একবারে শেষ করে দেয়, আর মানুষ মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। এই পৃথিবীটা বড়ই অদ্ভুত। ছেলেবেলায় মানুষ পুতুলকে মানুষ ভেবে খেলা করে, আর বড় হলে মানুষকে পুতুল ভেবে খেলা করে। যাকে সবথেকে বেশি অন্তরের গভীরে স্থান দেওয়া হয় সে সবথেকে বেশি আঘাত দেয়। যাকে বেশি ভরসা করা হয় সে সবথেকে আগে ঠকিয়ে যায়। যাকে অন্ধের মতো বিশ্বাস করা হয় সে একটা সময় সেই মানুষটাকে অন্ধ প্রমাণ করে দেয়, একদম সত্যিকারের অন্ধ।
যে আপনার দোষ প্রচার করতে ব্যস্ত থাকে, আপনি পারলে তার দোষ ঢাকুন, তাতে আপনার সম্মান এতটুকু কমবে না, বরং আপনার সম্মান অনেক পরিমাণে বেড়ে যাবে। যাকে আপনি মাথায় তুলবেন সে একদিন আপনার মাথায় উঠে নাচতে শুরু করবে। যাকে আপনি পথ দেখাবেন সে একদিন আপনার পথটিতে কাঁটা বিছিয়ে দেবে। যাকে আপনি একদিন সাঁতার শিখিয়েছিলেন সে একদিন আপনাকে ডুবিয়ে দেবে। কিছু কিছু মানুষ, বিশেষ করে আমাদের অতি আপন মানুষ, যাদের সঙ্গে আমাদেরকে চলতেই হয়, এর মধ্যে কিছু কিছু মানুষ থাকে যাদের কথাগুলো এতটাই বিষাক্ত যে প্রত্যেকটা কথা বিষের মতো এসে অন্তরের মধ্যে লাগে, তবু আমাদের কিছু করার থাকে না। সেই মানুষগুলোর সঙ্গে চলতেই হয়, কথা বলতেই হয়। এটা একটা বড় সমস্যা। এটা মনে হয় যে সেই মানুষটা যদি কাছের মানুষ না হতো তাহলে সেই মানুষটার সঙ্গে কোনো দিনই চলতাম না। কিন্তু কি করা যাবে, চলতে তো হবেই। সে এমন একজন মানুষ, হয়তো পরিবারের এমন একজন যাকে ইচ্ছা করলেই দূরে সরিয়ে দেওয়া যায় না। এটা জানার পরেও যে সে আমার ক্ষতি চায়। তবে এই ধরনের মানুষ থেকে বাঁচা যায়। এই ধরনের মানুষ যারা আপনার ক্ষতি চায়, যারা চায় না আপনি ভালো কিছু করুন, তাদের সান্নিধ্যে থেকেও যদি আপনি দূরে না থাকতে পারেন, মানসিকভাবে তার থেকে দূরে থাকুন, তাকে পাত্তা দেওয়া কম করে দিন, তার কথাগুলো শুনেও না শোনার ভান করুন। দেখবেন আস্তে আস্তে সে নিজের ভুল বুঝতে পারবে, সে আপনাকে সম্মান দিতে শুরু করবে। কাউকে ঠকিয়ে দিয়ে নিজে আত্মহারা হওয়ার আগে একটা কথা মনে রাখা উচিত, সবাই এই পৃথিবীর পারফেক্ট নয়। যে যত বড়ই নিজেকে মনে করুক তার থেকে বড় কেউ আছে। তাহলে যে ঠকবাজ আপনাকে ঠকিয়ে দিল, সেই ঠকবাজ যেন না মনে করে, না ভেবে থাকে যে তার থেকে ঠকবাজ কেউ নেই। তার থেকে বড় কেউ ঠকবাজ তাকে এমনভাবে ঠকিয়ে দেবে যে সে আর উঠে দাঁড়াতে পারবে না। যে সবাইকে উঠতে বসতে অপমান করে, সময় তাকে এমন জায়গায় নিয়ে গিয়ে এমনভাবে অপমান করবে, তার সব সম্মান নিমেষে ভূমির সাথে মিশে যাবে। একা দাঁড়ানোর সাহস রাখুন। দূর সময়ে সবাই আপনাকে পরামর্শ দিয়ে চলে যাবে, কিন্তু কেউ আপনার পাশে দাঁড়াবে না, কেউ না। শুধুমাত্র আপনাকেই দাঁড়িয়ে থাকতে হবে, আপনাকেই লড়তে হবে। আপনার লড়াইটা, আপনার খারাপ সময়টাকে আপনাকেই পার করতে হবে। সবাই পরামর্শ দেবে, সবাই উপদেশ দেবে, কিন্তু কেউ আপনার হয়ে আপনার লড়াইটা লড়ে দেবে না।
সেটা তো শুধুমাত্র আপনার লড়াই। তাই যতটুকু পারবেন নিজেকে দেওয়ার চেষ্টা করুন। আশেপাশে যেই সকল মানুষগুলোর জন্য আপনি এতদিন ধরে করে এসেছেন, আপনার খারাপ সময় দেখবেন তারা নিজের নিজের নিয়ে ব্যস্ত, কেউ আপনার কথা ভাবছে না। তাই আজকে আপনি নিজেকে যতটুকু দেবেন, সেই দিন আপনি ততটুকু ফিরে পাবেন নিজের কাছ থেকে। সেই জন্য অবশ্যই যতটুকু সময় আমরা দেব নিজেকে দেওয়া উচিত। নিজের থেকে আপন এই পৃথিবীতে আর কেউ হতে পারে? কেউ না। আপনি যাকেই যত আপন ভাবুন না কেন, কেউ কখনো আপনার কন্ট্রোলে আপনার কথা মতো চলবে না। শুধুমাত্র আপনিই আপনার কথা মতো চলতে পারেন, আপনিই আপনার কথা মতো কাজ করতে পারেন। তাহলে আপনি নিজেকে শক্তিশালী করে তুলুন। আপনি যখন নিজেকে সময় দেবেন, নিজের উপর ভরসা রাখবেন, নিজেকে শক্তিশালী করে তুলবেন, তখন আর আপনাকে কারোর উপর নির্ভরশীল হতে হবে না, কাউকে প্রয়োজন হবে না আপনার। যখন আপনি কারোর উপর একটা আঙ্গুল তুলবেন, মনে রাখবেন বাকি তিনটে আঙ্গুল কিন্তু আপনার দিকেই ঘুরে আছে। কারো ভুল ধরাটা যতটা সহজ, কারো ভুল সমাধান করে দেওয়াটা ঠিক ততটাই কঠিন। কারো খুঁত ধরাটা যতটা সহজ, কারো সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় থেকে, তার পরিস্থিতিতে থেকে তার সমস্যাটা বোঝা তার থেকে অনেক কঠিন। আমরা কখনোই তার সমস্যা বুঝতে পারবো না যদি না আমরা তার জায়গায় অবস্থান করি। কাউকে কোনোদিন ছোট মনে করবেন না, সময়ের কাছে সবাই অসহায়। আজকের দিনটা আমার, আজকের দিনটা হয়তো আপনার, কিন্তু আগামী দিনটা অন্য কারোর হতে পারে। সময় কখন যে কাকে কিভাবে পরিবর্তন করে দেবে, কার কখন কিভাবে সময় আসে কেউ জানে না। তাই কাউকে কখনো অবহেলা করে অহংকার দেখিয়ে লাভ নেই। সময়ের মারে পড়লে রাজাকে ফকির হতে মুহূর্ত লাগে না, ফকিরকে রাজা হতে মুহূর্ত লাগে না। সময় পৃথিবীর সব থেকে শক্তিশালী। এই পৃথিবীতে অনেক শক্তিশালী মানুষ এসেছে, রাজা এসেছে, সম্রাট এসেছে, তারা রাজত্ব করেছে, তারা তাদের বীরত্ব দেখিয়েছে, মানুষের উপর অত্যাচার করেছে, কিন্তু একটা সময় পর তারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। তারা যা কিছু করেছে আজকে সেটা ইতিহাস। তাহলে সময় সব থেকে শক্তিশালী। সময়ে মানুষ যৌবন পেয়েছি, সময়ে মানুষ বৃদ্ধ হয়েছে। যৌবনে রক্ত গরম, মানুষকে মানুষ বলে মনে করিনি। রক্ত যখন শীতল হয়ে যাবে তখন কি হবে? পৃথিবীতে এমন কোনো সফল সম্মানিত ব্যক্তি খুঁজে পাবেন না, খুঁজে পাওয়া যাবে না যে কিনা হিংসার ছোবল থেকে বেঁচে আছে।
প্রত্যেকটা মানুষেরাই যারা সফল হয়েছে, আজকে সম্মানিত হয়েছে, তাদেরকে হিংসার কবলে পড়তে হয়েছে। কারণ মানুষ তো কখনো মানুষের ভালো চায় না। কেউ চায় না যে আপনি ভালো কিছু করুন। আপনার পরিবারের মানুষগুলো, আপনার আত্মীয় স্বজন সবাই চায় আপনি ভালো কিছু করুন, বড় কিছু করুন, কিন্তু কেউ চায় না আপনি তার থেকে ভালো কিছু করুন, আপনি তার থেকে বড় কিছু অর্জন করুন। আপনি যখন ভালো কিছু করবেন, বড় কিছু করবেন, তখন সবাই আপনার হিংসা করবে। এই পৃথিবীটা অনেকটা হচ্ছে সাপ লুডো খেলার মতো, কিন্তু এখানে সাপে কেটে নিচেই নামিয়ে নিয়ে আসার লোক অনেক আছে। আপনি যখন বড় কিছু করতে যাবেন, ভালো কিছু করতে যাবেন, শিখতে যাবেন, তখন আপনাকে সাপের মুখে ফেলে সাপের লেজে পৌঁছে দেওয়ার লোক অনেক, অনেক মানুষ চেষ্টা করবে, কিন্তু কেউ আপনাকে ময়ে তুলে দেওয়া সাহায্য করবে না। সেটা যদি করে একমাত্র আপনার পিতামাতা। তাই পিতামাতাকে কখনো অবহেলা করবেন না। একটা ঠান্ডা মাথায় বসে ভাবুন, এই পৃথিবীতে আপনার সবথেকে ভালো উপদেষ্টা কে? যদি মনকে একবার প্রশ্ন করেন, বিবেককে একবার প্রশ্ন করেন, বিবেক উত্তর দেবে যে কোন মানুষটা, যে মানুষটা আপনার ভালো চায়, সেই মানুষটা আপনার উন্নতি চায় সম্পূর্ণ বিনা স্বার্থে। আপনি যদি তাকে খারাপ কিছু বলেন তবুও আপনার খারাপ চায় না, আপনার ভালো চাইবে। সেটা আপনার মা কিংবা আপনার বাবা। বাবা মাকে কোনোভাবেই ছোট করা ঠিক না। পিতামাতা এই পৃথিবীর সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী উপদেষ্টা, যারা কিনা আমাদের সব সময় ভালো চায়, সব সময়, সব সময়। আবেগের বশে পড়ে এমন কিছু কথা বলা উচিত নয়, এমন কিছু হারিয়ে ফেলা উচিত নয় যেটা কিনা আপনি ঠান্ডা মাথায় অর্জন করেছিলেন। আবেগের বশে পড়ে আমরা যে কাজগুলি করি, প্রত্যেকটা কাজ আমরা ভুলই করি। পরবর্তীকালে আমরা যখন অনুশোচনা করি তখন আর কিছুই করা থাকে না। তাই আমরা প্রত্যেকটা কাজ বিবেককে প্রশ্ন করে করব, আবেগের বশে পড়ে কোনো কাজ করব না। জীবনে চলার পথে আমরা অনেক ভুল করি, কিছু কিছু ভুল আমরা করি যেগুলি পরবর্তীকালে সংশোধন করতে পারি। আবার কিছু কিছু ভুল আমরা করি যেই ভুলগুলি আমরা আর সংশোধন করতে পারি না। সারা জীবন ধরে সেই ভুলের মাসুল আমাদের গুনে যেতে হয়। একবার চোখ বুজে ভেবে দেখুন, এমন কিছু ভুল করেছিলেন আপনি জীবনে যেই ভুলগুলো আপনি আস্তে আস্তে সমাধান করে ফেলেছেন। আবার এমন কিছু ভুল আপনি করেছিলেন জীবনে, অতীতে সেই ভুলগুলির মাসুল আপনি আজও গুনে যাচ্ছেন এবং ভবিষ্যতেও গুনে যাবেন। ভাবুন একবার, তাহলেই সমাধান পেয়ে যাবেন। তাই প্রত্যেকটা কাজ করার আগে 100 বার ভেবে করব। কাজ করা হয়ে গেলে ভাবার আর সময় নেই, অতীতে ফিরে গিয়ে সেটা সমাধান করা আর সম্ভব নয়। তাই যা করতে হবে আমাদের বর্তমানে দাঁড়িয়ে করতে হবে, এটাই সমাধানের পথ।